লাইলন দড়ি দেখ, মানুষ গলায় দড়িতে মরুক।
এত দুঃখ। আর পানিতে আমআলা বসে আছে। আচ্ছা, আপনার আম কি বিক্রি হচ্ছে না হয়নি? হ্যাঁ, বাজার হাট কেমন?
ভালো নয়।
ভালো নয়? তাই ডুবে যাচ্ছেন তো পানিতে।
ডুবলে কি করবো, বসেই আছি।
হ্যাঁ সেইটাই তো। হ্যাঁ, এত টাকা দামের আম
এরম করে কি মানুষ বাঁচে বলো? মানে বাঁচতে পারে এরম করে মানুষ? এরকম কি করে বাঁচবে বলো?
খেতে পাচ্ছি নি, কি হবে যাই হোক পাঠাতে বল না।
খেতে পাইনি 10 দিন।
কি কে পাঠাবে, কোন সরকার পাঠাবে?
কে পাঠাবে কি করে বলবো? এবার দিদি পাঠাবে কি এ পাঠাবে তার কি করে?
বাজারে সব সবজি ডুবে যাচ্ছে। হ্যাঁ, আমরা মাছ ছাড়বো এতে, মাছ ছেড়ে দেবো, মোটামুটি রুই মাছ ছেড়ে দেবো। আর বেচাদা আমাদের চার গ্লাস ধুচ্ছে। হ্যাঁ বেচাদা, আপনি কিছু বলুন। বেচাবু চায়ের দোকান ডুবে যাচ্ছে, থালা বাসন সব তুলে নিচ্ছে। একটা দামি কাপড়ের দোকান ডুবে যাচ্ছে।
বেচা কিনা একদম নেই।
আর দাদা, আপনার তো দোকান ডুবে যাচ্ছে, কি করবেন এবারে?
কী করবো, মাল তো এখন গোডাউনে তুলতে হচ্ছে কিছু কিছু করে।
ও, এত দামি দামি জিনিস সব ডুবে যাবে।
কিছু করার নেই, মার্কেট একদম খারাপ।
আপনি কিছু বলবেন? এই যে ডুবে যাচ্ছে মিস্টার আনন্দ,
কিসের জন্যে? হ্যাঁ, আনন্দ ও শুধু কি ছবি উঠবে?
সবই উঠবে।
মানুষের কোনো কাজ হচ্ছে নি।
হ্যাঁ,
মানুষ এই জলের উপরে আজ থেকে আর দেড় মাস হয়ে গেল, ঠিক আছে?
উঠে মানে ডুবেই আছে, তাই তো?
ব্যবসা বাণিজ্য সবের বন্ধ,
পঞ্চায়েত থেকে যেন একটা করে গামছা দেয়, যাতে গামছা পরে আসতে পারে।
ঠিক আছে? আর নাহলে লাইলন দড়ি দেখ, মানুষ গলায় দড়িতে মরুক।
এত দুঃখ।